হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক আয়োজিত পয়লা বৈশাখ 1431 বঙ্গাব্দ পয়লা বৈশাখ অনুষ্ঠান আয়োজন করেছেন রাঙ্গামাটি রিজিয়ন। তো ভিডিওটি আপনাদের জন্য করা, আপনারা নিজেরা দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে, সেই রঙ হৃদয়ে ছড়া। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে, সেই রঙ হৃদয়ে ছড়া।
I'm pumping the scene, I'm pumping the scene.
বাতাসে ছড়ানো সুগন্ধ এ মনে এনে দিল ছন্দ। বাতাসে ছড়ানো সুগন্ধ এ মনে এনে দিল ছন্দ। সেই ছন্দে ছন্দে সুখের আনন্দে সব ব্যথা ধুয়ে মুছে যাক। সেই ছন্দে ছন্দে সুখের আনন্দে সব ব্যথা ধুয়ে মুছে যাক। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। জেগেছে আজ সারা দেশটা, প্রাণের মেলাতে সে দেশটা। ও, জেগেছে আজ সারা দেশটা, প্রাণের মেলাতে সে দেশটা। আজ বলছে মন তো, মনে আনন্দ, এই আশা ভালোবাসা থাক। আজ বলছে মন তো, মনে আনন্দ, এই আশা ভালোবাসা থাক। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণচূড়ার ডালে ঢেকেছে লালে লালে সেই রং হৃদয় ছড়া। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
ভিডিওটি কেমন হয়েছে লাইক কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর মুহূর্ত, সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো একটি বিষয় নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিও দেখতে থাকবেন। আপনার চারপাশে সবাইকে ভালো রাখবেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও বলছি, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।